কবি সুকান্ত ভট্টাচার্যের আজ মর্মর মূর্তি উন্মোচন করা হয়। তেলিয়ামুড়ায় বসানো হয়েছে এই মর্মর মূর্তি। আর এই মর্মর মূর্তি উন্মোচন অনুষ্ঠানে আজ উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। তেলিয়ামুড়া জহর কলোনিস্থিত জওহরলাল নেহেরু বিদ্যাপীঠ সিনিয়র বেসিক স্কুল প্রাঙ্গণে তেলিয়ামুড়া পুর পরিষদের উদ্যোগে কবি সুকান্ত ভট্টাচার্যের মর্মর মূর্তির আজ উদ্ঘাটন হয়। এদিন উদ্ঘাটন করেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক সহ অন্যান্যরা, যাদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার সহ অন্যান্যরা। এদিন কবি সুকান্ত ভট্টাচার্যের এই মর্মর মূর্তি উদ্ঘাটনী পর্বে জওহরলাল নেহেরুর বিদ্যাপীঠ সিনিয়র বেসিক স্কুলের ব্যবস্থাপনা ছিল ব্যাপক চোখে পড়ার মতো। তবে কি বলছেন এই অনুষ্ঠান থেকে বিধায়িকা কল্যাণী সাহারায় শোনাব।
মোটর স্ট্যান্ডে ছিল। যাই হোক, আমরা বর্তমানে সুকান্ত কলোনিতে, যেখানে আমাদের জওহরলাল নেহেরু বিদ্যাপীঠ রয়েছে, স্কুলের সামনে সুকান্ত কলোনিতে, এবং সেখানে মায়ের মন্দির রয়েছে, কালী মায়ের মন্দির, সেখানে আজকে আমরা নতুন করে কবি সুকান্তর মর্ম মূর্তিকে নতুন করে সাজিয়ে আমরা এখানে আজকে স্থাপন করেছি। এবং এটা আমরা আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, সমস্ত মাননীয় কাউন্সিলরগণ, আমাদের ডেপুটি সিইও অমিত রায় চৌধুরী এবং আমাদের আরো অনেক স্থানীয় লোকজনদেরকে নিয়ে এখানে আমরা তার উদ্বোধন আজকে করলাম। আজ থেকে সুকান্ত কলোনিতে সুকান্ত কবি সুকান্তের মর্মর মূর্তি বসেছে, এটাই আমাদের কাছে আনন্দ।
আপনারা শুনলেন বিধায়িকার বক্তব্য। সুকান্ত কলোনি এই এলাকার নাম, তাই সুকান্ত কলোনিতে সুকান্ত কবিগুরু সুকান্ত ভট্টাচার্যের এই মর্মর মূর্তি উন্মোচন করা এবং শ্রদ্ধা জ্ঞাপন, সে কথাই বললেন বিধায়িকা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।